আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো এটা হচ্ছে 11ই ফেব্রুয়ারি, আম্মুরা তো 10 ফেব্রুয়ারি বাংলাদেশ আসছে। তো আজকে যাচ্ছে আম্মুরা তানিয়াদের বাসায়, তানিয়াকে দিয়ে আসতে যাচ্ছে। তো সকাল সকাল বের হয়ে যাচ্ছে, যেহেতু রাস্তাঘাট একদম ফাঁকা, আর 5টার পর থেকে সিএনজি চলবেও না, তো এই কারণে তাড়াতাড়ি দিয়ে তাড়াতাড়ি ওরা চলে আসবে। তো সিএনজি চলবে না বলে তানিয়াও বলছিল তানিয়া যাবে না। পরে তো শুনলাম যে সিএনজি, পরিচিত যে সিএনজি মামা, সে দিয়ে আসতে পারবে। তো তাড়াতাড়ি করে তানিয়া রেডি হয়ে গেল, কারণ আজকে ওর বোনের মেহেদি নাইট। তো ও যেতে না পারলেও ওর মনটা খারাপ থাকবে। তো আমার ভাই বললো চলো তোমাকে তাহলে দিয়ে আসি। তো আম্মা, রাফায়েল আর তানিয়া যাচ্ছে। তো এদিকে তো আম্মারা থাকবে বলে আমি আবার রান্না করলাম। আম্মা আবার আমাকে দিয়ে লাউ শাক রান্না করাইছে, কই মাছ মটরশুঁটি দিয়ে রান্না করলাম। আর সিমের বিচি আমার আব্বা একটু ভুনা ভুনা খেতে চাইছে, তো আমি সব বসাই দিছি, ভাতও রান্না শেষ। হঠাৎ করে প্ল্যান হলো তারা যাবে। আর আজকে আম্মা একটু ভাজা ভাত করছে, সকালে একটু ভাজা ভাত খেলাম আমরা সবাই। তো আমি তো রান্না বান্না করছি এদিকে, আর ওইদিকে আমার ভাই জামাই আদর পাচ্ছে। তানিয়া আবার আমাকে ভিডিও করে পাঠালো। এখানে আন্টি তাড়াতাড়ি শুনে পোলাও করেছে, রোস্ট করেছে, গরু মাংস, টিকিয়া সব কিছু রেডি করে ফেলছে এই অল্প সময়ের মধ্যে। তো ওরা যেহেতু বেশিক্ষণ থাকবে না, ওরা কিছুক্ষণের মধ্যেই এই যে <laughs> চলেও আসছে বাসায়, 1 ঘন্টার মতন ছিল। তো আন্টি আবার আম্মুকে কলই শাক, তারপরে সিম সিদ্ধ, ভাবছে আম্মু যখন আসবে তখন সিম থাকবে না, সে তো সিম রেখে দিতে বলছিল। তো আবার খাবার পাঠিয়ে দিচ্ছে তানিয়া সুরার জন্য। আজ ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে আল্লাহ।